নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আরও একটি নতুন রেসিপির সাথে চলে আসলাম। আজকে তৈরি করব মাছের ডিমের একটি অসাধারণ recipe, যেটা কিনা ভাত রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আমরা তো অনেকেই অনেক ধরনের recipe তৈরি করি এই মাছের ডিম দিয়ে। আমি আজকে তৈরি করব মাছের ডিমের ঝুড়ো। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের ডিম। এখানে 250 গ্রাম মাছের ডিম রয়েছে। ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এই ডিমটাকে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে সামান্য পরিমাণে জল গরম বসিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ। নুন হলুদটা দিয়ে আমি মাছের ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে কিন্তু 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিলেই একদম ভালোভাবে ডিমটা হয়ে যাবে ভাপানো। এর থেকে কিন্তু বেশি ভাপাবেন না, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। খুব খুব বেশি শক্ত হয়ে গেলে ঝুড়োটা খেতে একদমই ভালো লাগবে না। এবারে ডিমটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আমি কড়াইটাকে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 8 থেকে 10টা কুচানো রসুন আর হাফ ইঞ্চির মতন গ্রেট করা আদা। সব কিছু দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে সামান্য একটু ভেজে নেব। সামান্য ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে 5টা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজবো না, সামান্য নরম হয়ে যাবে দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম দুটো পেস্ট করে রাখা টমেটো, দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করেছি, তাই আপনারা কিন্তু কে কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে ঠিক ততক্ষণ। এখানে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা মাছের ডিম। মাছের ডিমটাকে দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব 1 থেকে 2 মিনিটের মতন। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব নুন। এখানে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ নুন আর দিয়ে দেবো কয়েক দানা চিনি। এটা শুধুমাত্র স্বাদের জন্য দিলাম, আপনারা যদি না চান চিনিটা নাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে মাছের ডিমের ঝুড়োটা তৈরি করলে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে, এমনকি এটা কিন্তু রুটি দিয়ে খেতেও ভালো লাগে। আমরা তো মাছের ডিমের বড়া বা ঝোল অনেকে অনেক কিছু তৈরি করি, তাই আপনারা আমার এই recipe দেখার পরে একবার এই মাছের ডিমের ঝুড়োটা তৈরি করবেন আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল।
আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের recipe পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখুন মাছের ডিমের ঝুড়োটা কতটা সুন্দর আর কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও হয় দুর্দান্ত। এটা কিন্তু খুব বেশি ঝরঝরে করবে না, সামান্য একটু এরকম মাখা মাখা রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।